দূর থেকে যদি কোনো নারীর সাথে আপনি সহবাস করতে চান বা ভালোবাসা সম্পর্ক করতে চান, সেক্ষেত্রে সেই নারীকে কিভাবে আপনার প্রেমের জালে ফাঁসাবেন এবং তাকে বিছানা গরম করার জন্য আনবেন, বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার দেহের জন্য সে আসক্ত না, অন্য কোনো নারীর প্রতি আসক্ত, তাকে কিভাবে আপনার দেহের প্রতি আসক্ত করবেন এই বিদ্যার মাধ্যমে আমি সেটা বলে দেব। স্ক্রিনে আপনারা একটা নকশা দেখতে পাইতেছেন, ভালো করে খেয়াল করেন। এই নকশার মাধ্যমে মূলত আপনারা কাজটাকে করতে পারবেন। তো এই নকশাটার মাধ্যমে কিভাবে করবেন এখন আমি ব্যাখ্যা করতেছি। শুধুমাত্র আপনারা কি করবেন, এই নকশাটাকে নেবেন, নিয়ে এই নিচে এইখানে ঠিক এই জায়গায় যাকে আপনি বশ করবেন তার নাম, তার পিতার নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, এইখানে লিখবেন আপনার নাম, আপনার বাবা মার নাম, ঠিক আছে? লিখে কোথায় লিখবেন, যে কোনো সাদা কাগজের মধ্যে লিখবেন। মনে রাখবেন, যারা বশ করার জন্য অনেক চেষ্টা করতেছেন, স্বামীকে বলেন, ভাইকে বলেন, স্ত্রীকে বলেন, অনেক চেষ্টা চালাইতেছেন কিন্তু কাজ করতে পারতেছেন না, তান্ত্রিকের পিছিয়ে ধরাইতেছেন, আমি মনে করি এটা একটা ইহুদি ল্যাংটা বশীকরণের চাল। এই বিদ্যাটা কাজ করবে, এটা নাপাকি বশীকরণ। এটা যাকে সাধারণ কোনো তাবিজের কাজ বা জিন চালান কাজ যাদের উপরে কাজ করে না, এই নাপাকি কাজটা কাজ করবে। এটা পৃথিবীর মধ্যে সব থেকে পাওয়ারফুল একটা বান মারণ কাজ। তো দর্শক শ্রোতা, প্রথমত আপনারা কি করবেন, এই নকশাটাকে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন অঙ্কন করবেন। সাদা কাগজের মধ্যে লাল কলম দ্বারা অঙ্কন করতে পারেন, কামসিঁদুর দ্বারা অঙ্কন করতে পারেন, মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করতে পারেন। অঙ্কন করে নেবেন, অঙ্কন করে নামগুলা লিখে নেবেন। নাম লিখে নেওয়ার পরে দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করে আপনারা কি করবেন, দুইটা তাবিজের মধ্যে ভরবেন। দুইটা নকশা অঙ্কন করে দুইটা তাবিজের মধ্যে আপনারা ভরবেন। ভরার পরে প্রথমত কি করবেন, আপনি এই নকশাটার উপরে হাত রাখবেন। একটা সর্ববশীকরণের ক্ষেত্রে একটা মন্ত্র আছে, যে মন্ত্রটা আপনার যৌন উত্তেজনা ওঠানোর ক্ষেত্রে বলেন, তারপর আপনার বশীকরণ বলেন, তারপর আপনার দেখা গেছে বীর্য বেরকরণ বলেন, বা মেয়েদের সাদাস্রাব মাসিকের সমস্যার ক্ষেত্রে বলেন, তো যে মন্ত্রটা ব্যবহার করা সেই মন্ত্র ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা, এই মন্ত্রটাকে আপনারা জপ করবেন সাতবার। ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা, ওম নম হস্ত স্পর্শং উত্তাং কুরু কুরু সাহা, এরকম ভাবে সাতবার মন্ত্রটাকে পাঠ করবেন। সাতবার মন্ত্রটাকে পাঠ করে তারপরে এইটার উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন, ভরে মোম দিয়ে আটকে নেবেন। আটকে নেওয়ার পরে প্রথমত একটা তাবিজকে আপনি কি করবেন, একটা জোড়া কবরের মাঝখানে পুঁতে দিয়ে আসবেন একটা তাবিজকে, এবং দ্বিতীয় আর একটা তাবিজকে আপনি আপনার হাতের মধ্যে বাঁধবেন। তো আমি এখনো একটা কথা বলে নেই, যারা মূলত দেখা গেছে যে এই যে নিয়মগুলা বললাম, এই নিয়মগুলা পালন করে কাজটাকে করবেন, আসন করে পাক পবিত্র হয়ে বসে এই কাজটা করবেন। যদিও কাজটা না পাকি কাজ, তবু পাক পবিত্র হয়ে কাজটা করা উত্তম। তো বিশেষ করে এই নিয়মগুলা যারা পালন করে কাজ করবেন, আমি মনে করি তারা বিফলে যাবেন না। যারা মূলত দেখা গেছে এতদিন চেষ্টা চালিয়ে গেছেন, বিফলে গেছেন, তারা 100% ফলাফল পাবেন। খোদার কসম করে বললাম, 100% ফলাফল পাবেন। এর মতো সহজ বিদ্যা আর কেউ দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না। কারণ এত সহজে আপনি যে একটা নারীকে বাধ্যগত করতে পারতেছেন, একটা পুরুষকে বাধ্য করতে পারতেছেন, এরকম বিদ্যা আপনাকে কেউ দিবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এরকম ধরনের আর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।